হ্যালো বন্ধুরা, Ai জাস্ট দুটি অক্ষর, এই দুটি শব্দের মধ্যে লুকিয়ে থাকে হাজার হাজার এবং কোটি কোটি মাইলস্টোন, একদম মানুষের হাজারো প্রশ্নের উত্তর। কিন্তু আপনি কি জানেন এই Ai এর কারণে ভবিষ্যতে আমাদের পানির সংকট হতে পারে? কিন্তু কিভাবে যে Ai আমাদের পানির সংকটে ফেলতে পারে? তাহলে চলুন একটু বিস্তারিত আলোচনা আলাপ আলোচনা করা যাক। দেখুন, যখন কোনো বড় ধরনের বা কোনো বিশেষ কোনো ইঞ্জিন অথবা বড় ধরনের মেশিন যখন আমরা সাধারণতভাবে ব্যবহার করি, সেটা প্রচুর পরিমাণ যখন তার উপরে প্রেশার পড়ে অথবা লোড পড়ে, তখন সেই জিনিসটা ঠান্ডা রাখার জন্য আমাদের কি করতে হয়, ঠান্ডা কুলিং এয়ার সিস্টেম অথবা আমাদের পানি ব্যবহার করতে হয়। কিন্তু আপনি কি জানেন এআইকে একটা প্রশ্ন করা হলে তার পিছনে প্রায় এক লিটারেরও বেশি পানি খরচ হয়? হ্যাঁ, এটা শুনতে অবাক হলেও এটাই বাস্তব। দেখুন, সাধারণত ইঞ্জিন বা মোটর বা অন্য অন্য জিপ, এটার বিষয়টা একটু অন্যরকম, কিন্তু আপনার Ai এটা এমন একটা সফটওয়্যার যেটা কিনা কোটি কোটি প্রশ্ন করা হয়। আপনি ভাবছেন আপনি একটা প্রশ্ন করছেন, কিন্তু সেইখানে আর বিভিন্ন সার্ভার থেকে কোটি কোটি প্রশ্ন তাকে করা হচ্ছে। তাহলে আপনাকে যদি একটাও প্রশ্নের উত্তর দেওয়া হয়, তার বাকিগুলোকেও সেম টাইমেই প্রশ্নের উত্তর দিতে হবে। তার জন্য জিনিসটাকে ঠান্ডা করতে হয় এবং সেই এয়ার কুলার সিস্টেম এবং এই পানিগুলা সাধারণত লিকুইড সিস্টেম হয়ে থাকে। সাধারণত এলোমেলো পানি দিয়ে এগুলো ব্যবহার করা যায় না। পরিষ্কার একদম পরিচ্ছন্নত পানি প্রয়োজন। যেরকম আমরা একদম পরিষ্কার পানি আমরা পান করি, ময়লা পানি পান করি না, ঠিক তেমনই Ai এই জিনিসটাকে ঠান্ডা করতে হলে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা পানি প্রয়োজন। বিষয়টা হলো, যেহেতু আমরা মানুষ, আমরা ময়লা পানি পান করি না, আমাদের শরীরে ভাইরাস এবং আমাদের রোগ আক্রান্ত হবে সেই কারণে। ঠিক তেমনই ময়লা পানি যদি দিয়ে যে কোনো Ai ইঞ্জিন অথবা মেশিনকে ঠান্ডা রাখা যায়, তাহলে সেই জিনিসটাকে ভাইরাস আক্রমণ করবে আর সেখান থেকে দ্রুত জিনিসটা ড্যামেজ হয়ে নষ্ট হয়ে যাবে। যার কারণেও এই জিনিসটাকে ঠান্ডা এবং কুল রাখার জন্য পরিষ্কার পানির প্রয়োজন। এটা নিয়ে বিভিন্ন দেশে এটা নিয়ে অনেক এটা নিয়ে তোলপাড় চলছে, কিন্তু আসলে কি এটাই কি আমাদের ভবিষ্যতে আমাদের কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে? বিষয়টা আপনাদের মতামত কমেন্ট বক্সে।